প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। তো তোমরা যারা মেঘনা গ্রুপের চাকরির জন্য অপেক্ষায় ছিলে, আশা করি এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা My Tech Bangla Job চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলো তারা এখানে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী পার্ট কন্টিনিউ করবে। তা তোমরা দেখতে পাচ্ছ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা কিন্তু লোকবল তারা নিয়োগ প্রদান করবে। বেশ অনেকগুলো পদে তারা এখানে লোক নিয়োগ করবে। আর বন্ধুরা, এটি কিন্তু মেঘনা গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান মেঘনা পালপ অ্যান্ড পেপার মিলস লিমিটেডে, অর্থাৎ ফ্যাক্টরির জন্য তারা বিভিন্ন পদে লোক নিয়োগ প্রদান করবে। তো চলো আমরা দেখি তারা কি কি পদ রেখেছে এবং এখানে আবেদনের পদ্ধতি বা এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে, তো ইত্যাদি নানা বিষয় থাকছে ভিডিওর পরবর্তী পার্টে। তো বন্ধুরা, বিবিএস পেপার এই ডিভিশনে কাজ করতে গেলে বা এই বিভাগে কাজ করতে গেলে এখানে তারা যে সকল পদ রেখেছে, এখানে আমরা পদবিগুলো দেখতে পাচ্ছি foreman, production supervisor, senior operator, operator, junior operator এবং হেল্পার। অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, 7, 8টি পদে তারা লোক নিয়োগ করবে এই বিভাগে। অর্থাৎ এই বিভাগে যদি আপনারা কাজ করতে চান, অর্থাৎ এই পদগুলোতে সার্কুলার এই পদগুলোতে যারা এখানে জব করতে চায় তাদের কিন্তু পেপার ইন্ডাস্ট্রিতে ন্যূনতম 3 থেকে 15 বছরের অভিজ্ঞতা তারা চেয়েছে এবং এটা বাস্তব অভিজ্ঞতা তারা চেয়েছে। এবং এই পদে চাকরি করতে গেলে শুধুমাত্র সুপারভাইজার পদবীর জন্য তোমাকে ডিগ্রি পাস হতে হবে। তবে অন্যান্য যে পদগুলো রয়েছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ senior operator, operator, junior operator, helper, এ সকল পদে কিন্তু ন্যূনতম পঞ্চম শ্রেণী তারা চেয়েছে বন্ধুরা। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিবিএস পেপার এই ডিভিশনের ক্ষেত্রে পদগুলো হচ্ছে কোয়ালিটি চেকার, ডেলিভারি সুপারভাইজার, এই দুটি পদে তারা ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা কিন্তু তারা চেয়েছে, ঠিক আছে। এই পদে চাকরি করতে গেলে সুপারভাইজার পদ অর্থাৎ ডেলিভারি সুপারভাইজার, শুধু এই পদের ক্ষেত্রে তোমাকে ডিগ্রি পাস হতে হবে এবং অন্যান্য যে পদগুলো রয়েছে এখানে শুধু পঞ্চম শ্রেণী পাশ করলে তুমি এই পদে আবেদনের জন্য যোগ্য হবে। তবে কথা আছে একটা, এখানে তোমাকে 3 বছরের অভিজ্ঞতা কিন্তু প্রয়োজন রয়েছে। 3 বছরের অভিজ্ঞতা এবং পঞ্চম শ্রেণী পাশ হলে এই চাকরিটিতে তুমি এখানে ইন্টারভিউ দিতে পারবে। তো এখানে আমরা যে দুটি ডিভিশন দেখতে পাচ্ছি, বিবিএস পেপার এবং বিবিএস পেপার, অর্থাৎ দুটি ডিপার্টমেন্টেই কিন্তু বন্ধুরা সাক্ষাৎকারের সময় তারা রেখেছে আগামী 31 অক্টোবর 2025 রোজ শুক্রবারে এবং সময়টি তারা রেখেছে সকাল 10টা থেকে বিকাল 5 ঘটিকার ভিতরে উল্লেখিত পদগুলোতে এখানে ইন্টারভিউ হবে। এবং এই পদগুলো সম্পর্কে যদি তোমার কিছু জানার থাকে তাহলে এখানে সার্কুলার দেখাতে নাম্বার আমি দেখাচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে এই প্রতিষ্ঠানের এই পদগুলো সম্পর্কে আরো বিস্তারিত আইডিয়া বা ধারণা তোমরা বন্ধুরা নিতেই পারো, ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এনসিআর প্লান্ট, এই ডিভিশনের ক্ষেত্রে তারা পদবি রেখেছে senior operator, operator, quoterman, packetman, junior packetman. এই পদের ক্ষেত্রে তোমাকে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেই সাথে তোমাকে শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাস তারা চেয়েছে, অর্থাৎ আপনি যদি পঞ্চম শ্রেণী পাস হয়ে থাকেন এবং 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে সার্কুলারে এই পদগুলোতে তুমি আবেদন বন্ধুরা বা আপনারা আবেদন এখানে করতে পারবেন। বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পারছো। তারপরে যদি বুঝতে কোনো প্রবলেম হয় কমেন্ট বক্সে জানাতে পারো। এই সার্কুলারের ক্ষেত্রে তোমাকে পরীক্ষা দিতে হবে। এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য 1 নভেম্বর 2025 তারিখ শনিবার তারা ডেট এখানে দিয়েছে এবং সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত তারা ইন্টারভিউ সেশন চালু রাখবে। রয়েছে তাদের একটি ফোন নাম্বার। এই ডিভিশনে কাজ করতে গেলে এই নাম্বারে তোমরা ফোন দিয়ে কোনো কিছু তোমার তথ্য জানার থাকলে বা কোনো কিছু জানার থাকলে তোমরা এখানে বন্ধুরা জানতে পারবে। তো এরপরে আমি দেখাচ্ছি পেপার প্লান্ট বিভাগের ক্ষেত্রে, অর্থাৎ এই ডিভিশনের ক্ষেত্রে প্রোডাকশন সুপারভাইজার হচ্ছে পদবি, junior foreman, senior operator, operator, junior operator এবং সিনিয়র ব্যাক টেন্ডার। এই পদগুলোতে যারা কাজ করতে চাও বা ইন্টারভিউ দিতে চাও তাদেরকেও কিন্তু 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা তারা চেয়েছে। সেই সাথে শুধুমাত্র সুপারভাইজার পদের ক্ষেত্রে ন্যূনতম ডিগ্রি পাস হতে হবে এবং অন্যান্য পদবীর ক্ষেত্রে তারা পঞ্চম শ্রেণী পাস বন্ধুরা চেয়েছে। অর্থাৎ 3 থেকে 5 বছর অভিজ্ঞতার সাথে পঞ্চম শ্রেণী পাস হলেই সার্কুলারে এই পদগুলোতে তোমরা বন্ধুরা এখানে আবেদন করার সুযোগ পাবে বা ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবে। এরপরে রয়েছে paper plant, QC delivery mechanic এবং ইলেকট্রিক বিভাগের ক্ষেত্রে তারা পদ রেখেছে lab tester, lab assistant, delivery supervisor, foreman, senior fitter, fitter welder, senior electrician এবং জুনিয়র ইলেকট্রিশিয়ান। এই পদগুলোকে কাজ করতে গেলে তোমাকে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেই সাথে তোমাকে পঞ্চম শ্রেণী পাস এবং শুধুমাত্র সুপারভাইজারের ক্ষেত্রে ডিগ্রি পাস তারা অ্যালাউ করবে। তবে এখানে কিছু কথা তারা এখানে এক্সট্রা উল্লেখ করে দিয়েছে, যেমন ল্যাব টেস্টার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এসএসসি বিজ্ঞান বিভাগের ছাত্র প্রার্থীদের হতে হবে। তবে ওয়েল্ডারের ক্ষেত্রে এমআইজি, টিআইজি এবং ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে এবিসি লাইসেন্স থাকা বাধ্যতামূলক তারা এখানে উল্লেখ করে দিয়েছে। এই পদের ক্ষেত্রে সাক্ষাৎকারের তারিখ তারা রেখেছে 2 নভেম্বর 2025 রোজ রবিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। রয়েছে কন্ট্যাক্ট নাম্বার। কন্ট্যাক্ট নাম্বারগুলো এই কারণে এখানে বন্ধুরা দেওয়া হয় যাতে করে যদি তোমার কোনো কিছু কনফিউশন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে তোমরা এই নাম্বারে ফোন দিয়ে এই চাকরির বিস্তারিত তথ্য তোমরা জানতে পারবে। এতক্ষণ ধরে আমি যে পদগুলোতে দেখিয়েছি এই পদগুলো যদি তোমার সাথে মিলে যায় সেক্ষেত্রে এখানে তোমাকে পরীক্ষা দেওয়ার জন্য নিয়ে যেতে হবে জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সাথে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের ফটোকপি এবং শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য সনদের ফটোকপি। তবে অভিজ্ঞতা সনদের যদি থাকে সেক্ষেত্রে তার ফটোকপি সাথে করে নিয়ে যেতে হবে। উল্লেখিত তারিখ এবং সময়ের মধ্যে তোমার সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য সরাসরি factory complex Meghna Pulp and Paper Mills Limited, Meghnaghat, Sonargaon, নারায়ণগঞ্জে উপস্থিত থাকার জন্য এই প্রতিষ্ঠান তোমাদের অনুরোধ করেছে। যদি তোমরা এই পদগুলোতে চাকরির জন্য ইন্টারেস্ট হও তাহলে এ সমস্ত ডকুমেন্টস নিয়ে তোমার নির্ধারিত পদ অনুযায়ী নির্ধারিত তারিখে তোমাকে সকাল 10টা থেকে বিকাল 5 ঘটিকা উপস্থিত থাকতে হবে Meghna Pulp and Paper Mills Limited, Sonargaon, Narayanganj এই ঠিকানাতে। তো বন্ধুরা, এই ছিল আজকের সরাসরি সাক্ষাৎকারের মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চাকরির ভিডিও। বন্ধুরা, ভিডিওটি তোমরা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারো এবং কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো। আল্লাহ হাফেজ।